আমার কোনো আচরণে যদি অস্বাভাবিকতা দেখেন তাহলে বুঝে নেবেন সমস্যার শুরুটা হয়েছে আপনাদের কাছ থেকেই। যদি আমি আপনাদের সাথে পূর্বের তুলনায় কম কথা বলি তাহলে বুঝে নেবেন আপনার কোনো কথা বা আপনার কোনো ব্যবহার আমাকে ভীষণভাবে কষ্ট দিয়েছে। যদি আমার মায়ার টান আপনার প্রতি কমে যায় তাহলে বুঝে নেবেন আপনাদের স্বার্থপরতা আমাকে বহুবার ক্ষত করেছে। যদি আমি আপনাদের সাথে না মিশি তাহলে বুঝে নেবেন আপনাদের দেওয়া কোনো আঘাত আমি আজও ভুলতে পারিনি। যদি দেখেন আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে আমার বাঁধছে না, তাহলে বুঝে নেবেন আপনাদের চরম খারাপ ব্যবহারের কারণেই আমার ভদ্রতা লোপ পেয়েছে। পৃথিবীতে সব সম্পর্কের কিছু সীমাবদ্ধতা থাকে, তা অতিক্রম হলেই মানুষের মধ্যে অস্বাভাবিক পরিবর্তনটি দেখা যায়। আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।